ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিশেষ একটি ফ্রুটস বা একটি বিশেষ মৌসুম ফল হচ্ছে তেঁতুল। এই তেঁতুল সম্পর্কে কিন্তু আমরা অনেকেরই কিছু ভুল ধারণা আছে। তেঁতুলের কিছু স্বাস্থ্য উপকারী দিকগুলো যেগুলো আপনি এখনও জানেন না এবং জানলে চমকে উঠবেন। ব্লাড প্রেশার কমানোর জন্য এটি কতটা কার্যকরী এবং তেঁতুল খেলে কতটা আমাদের দেহের জন্য উপকার হয় এবং কতটা ক্ষতিকারক প্রভাব আছে সেই সম্পর্কে কিন্তু অনেকেরই স্পষ্টত ভালো কোনো ধারণা নেই। বুঝতেই পারছেন আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা, তেঁতুলের কিছু স্বাস্থ্য উপকারী দিক এবং ব্লাড প্রেশার কমাতে আমাদের দেহের জন্য কি কি উপকারে লাগে এবং এটি আমাদের দেহের জন্য কতটা উপকারী দিক আছে সেই সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এর গুরুত্বপূর্ণ সব পুষ্টিগুণগুলো লুফে নিতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। তেঁতুল একটি ভিটামিন সি সমৃদ্ধ অ্যান্টিঅক্সিডেন্ট গুণসম্মত একটি বিশেষ ফ্রুটস। এটি আমাদের মৌসুমে সাধারণত বর্ষার শেষের দিকে কিংবা সাধারণত এটি মৌসুম একটি ফল। এটি গ্রহণ করলে আমাদের দেহের ব্যাপক পরিমাণ উপকার হয়। তেঁতুলে আছে বিশেষ কিছু উপাদান যা আমাদের ত্বকের প্রদাহজনিত সমস্যা দূর করে এবং তেঁতুলে আছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে সাহায্য করে। সেটি কিভাবে সে সম্পর্কে চলুন জানবো। তেঁতুলে আছে একটি বিশেষ অ্যাসিড, টার্টারিক অ্যাসিড। এটি আমাদের রক্তনালীর ভিতরে ক্ষতিকারক কোলেস্টেরলকে কমায়। রক্তনালীর ভিতরে যে বক্রতা ভাব আছে এবং রক্তনালীকে নমনীয় করতে এর রক্তনালীর ভিতরে অংশগুলোতে অনেক সময় ক্ষত সমস্যা তৈরি হয়, এগুলোকে স্বাভাবিক প্রক্রিয়ায় সারিয়ে সুস্থ করে তুলতে তেঁতুলের কিন্তু ব্যাপক পরিমাণ ব্যবহার আছে। তেঁতুল যদি খাওয়া যায়, এটি যেমনিভাবে রক্তের ভিতরে থাকা ক্ষতিকারক কোলেস্টেরল এলডিএল এর মাত্রাকে কমায়, তেমনিভাবে আমাদের দেহের রক্তনালীর ভিতরে বিভিন্ন প্রকার যে চর্বি, ক্ষতিকারক চর্বির পাশাপাশি পেটের চর্বি কাটাতেও কিন্তু এর ব্যাপক পরিমাণে এর জড়িয়ে আছে। এটি কিন্তু আমাদের লিভারের ডিটক্স করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিভারের ভিতরে ক্ষতিকারক দূষিত পদার্থ বজ্রকে বের করে দিতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাবারে প্রচুর পরিমাণ রুচি আনে। ঠান্ডা কাশি জ্বর যাওয়ার পরে যে রুচির সমস্যা হয় বা অনীহাজনিত সমস্যা, রুচির অনীহা অর্থাৎ অরুচি রোগ, এই রোগটিকে কাটাতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সামান্য দু থেকে তিনটি কোয়া কাঁচা যদি তেঁতুল সুন্দরভাবে কেউ চিবিয়ে গ্রহণ করতে পারে, এতে কিন্তু তার রুচির পরিমাণ বাড়ে এবং খাবার খাওয়ার সাবেক একটা রুচি ভাব চলে আসে।
যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে, কোষ্ঠকাঠিন্য রোগকে দূর করতে কিন্তু পাকা তেঁতুল গ্রহণ করলে খুব দ্রুত এটি কেটে যায়। পাকা তেঁতুল তিন থেকে চার কোয়া যদি, অর্থাৎ যদি ছোট একটি কাপে এক কাপ পরিমাণ পানির সাথে তিন থেকে চার কোয়া পর্যন্ত এই পাকা তেঁতুল মিশ্রণটি মিশানো যে পানিটি তৈরি হয়, এটি সাধারণত গুলিয়ে খেলে আমাদের যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে এটি কাটতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং অতি দ্রুত কোষ্ঠকাঠিন্য কিংবা ডায়রিয়া রোগে ব্যাপক পরিমাণ ব্যবহার আছে। তেঁতুলে আছে টার্টারিক অ্যাসিড, যা কিনা আমাদের দেহের সাধারণভাবে বিভিন্ন প্রকার জীবাণু এটিকে অ্যাক্টিভনেস কমিয়ে দেয়। যদি কোনো জীবাণু প্রবেশ করে টার্টারিক অ্যাসিড অর্থাৎ এই তেঁতুল গ্রহণ করলে এর অ্যাসিডের লেভেল আমাদের রক্তে বেড়ে গিয়ে রক্তের ভিতর ক্ষতিকারক যে ব্যাকটেরিয়া ভাইরাসের গ্রোথ আছে এটিকে কমিয়ে এটিকে নিষ্ক্রিয় করে দেয়। এতে করে আমাদের দেহ কিন্তু সুরক্ষা পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা দেহের বাড়ায়, দেহকে অনন্য সব উপকার নিয়ে আসতে সহায়তা করে। কোলেস্টেরল লেভেল কমিয়ে দেওয়ার মাধ্যমে হার্টে রক্ত চলাচল স্বাভাবিক হয়, হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেয়। অতি দ্রুত মানুষ যারা চল্লিশ ঊর্ধ্ব বয়স আছেন তাদের কিন্তু স্বাভাবিকভাবেই সামান্য পরিমাণ এই কাঁচা কিংবা পাকা তেঁতুল জীবন বদলে দেয়, অতি দ্রুত সুস্থ স্বাভাবিক প্রাণবন্ত জীবনের অধিকারী হতে সহায়তা করে। যাদের বার্জার ডিজিজ আছে, বিশেষ করে যাদের পায়ের রক্তনালীগুলো শুকিয়ে আসছে বা সুচালো হয়ে যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে, রক্তনালীর ব্যায়ামের পাশাপাশি আপনি কিন্তু এই তেঁতুল খাওয়ার পরামর্শটি গ্রহণ করতে পারেন। এটি কিন্তু রক্তনালীকে প্রশস্ত আর স্বাভাবিক আর নমনীয় করে তোলে, যা ব্লাড প্রেশার কন্ট্রোল এবং স্বাভাবিক রেঞ্জে ফিরিয়ে আনে, অনেকটা ব্লাড থিনারের মতো কাজ করে, যা কিনা হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোক থেকে সুরক্ষা দেয়। বন্ধুরা, তেঁতুলের যত গুণাগুণগুলো শুনলাম, তেঁতুল খেলে কি কি বিপর্যয় হতে পারে সেই সম্পর্কে জেনে নেব। তেঁতুল ব্লাড প্রেশার কমে যাওয়ার সমস্যা তৈরি হতে পারে, অতিরিক্ত গ্রহণের কারণে গ্যাস্ট্রিক সমস্যা গ্রো করতে পারে, কারো কারো অতিরিক্ত পরিমাণ তেঁতুল খাওয়ার কারণে গা গুলানো, বমি ভাব তৈরি হতে পারে। তাই অবশ্যই এটি অতিরিক্ত মাত্রায় খাওয়া থেকে সতর্ক থাকা। বন্ধুরা, তেঁতুলের এত সব গুণগুলো জানলাম, তেঁতুল অনেক বেশি পরিমাণ কার্যকরী, তাই অবশ্যই সঠিক নিয়মকানুন জেনে সুন্দরভাবে আমরা কতটা মানতে পারছি অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আপনি কতটা এ সম্পর্কে সচেতন হয়েছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।